Assalamu Alaikum viewer, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হয়তো থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন, তবুও আমি বলে দিই।
আর এই দুইটা খালি দেখিছে
আজ যে বিষয় নিয়ে আলোচনা হবে
জোড়া বুঝি না?
মাচার উপরে দেশি মুরগির বাচ্চা ব্রুডিং করলে কি কি উপকার।
ইয়ার বাচ্চাটা দেশি না সোনালি?
তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ।
ভগবান তুল বাবালে
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যত আগে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো বেশি দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক।
ঘরটা বেশি বড় নাই তো, এই বাচ্চাটা ভালো হয়ে যাবে।
প্রথমে আমরা আলোচনা করব মাচায় যে আমরা মুরগি বাচ্চাকে ব্রুডিং করব সেটি আমাদের একটা খরচা, অনেকটাই খরচা বাঁচাচ্ছে, কমাচ্ছে। কি খরচ আমাদের কমাচ্ছে সেটি আমাদের লক্ষ্য করা দরকার। আমাদের একদম তুষে লাগছে না, পেপারও লাগছে না, দুটি খরচা আমাদের এখানে সেভ হচ্ছে। আমাদের তুষ লাগছে না এবং কি আমাদের পেপারও লাগছে না। নাম্বার 2 হচ্ছে এই যে মুরগি যে একটা লিটার মুরগি যে পায়খানা করে সেটি মাচার নিচ দিয়ে পড়ে যায়।
আর এই দুইটা খালি দেখিছে
মাচার নিচ দিয়ে পড়ে গেলে সেই পায়খানাটা মুরগি আর খেতে পারে না।
জোড়া বুঝি না? ইয়ার বাচ্চাটা দেশি না সোনালি?
বুঝতে তো হয়তো পেরেছেন, মাচার নিচ দিয়ে যে পায়খানা পড়ে যায় সেটি আর মুরগি বাচ্চা খেতে পারে না, মুরগির অসুখ বেলায় একটু রোগটা কম হয়। নাম্বার 3 হচ্ছে মুরগির অ্যামোনিয়া গ্যাসটা সৃষ্টি হয় না। মাচায় যে মানে লিটারটা যে পায়খানাটা মলটা যে পড়ে যায় সেটি মল যদি আমাদের যেভাবে আমরা ব্রুডিং করি সেই মলটা আমাদের থাকে যায়, সেই জন্য আমাদের কী হয় ব্রুডিংয়ে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, তখন মুরগির বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
ঘরটা বেশি বড় নাই তো, এই বাচ্চাটা ভালো হয়ে যাবে।
তো সেটিও আমাদের হচ্ছে না, সেটি নিচ দিয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, আমরা নিচ দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এটি আমাদের একটি মাচার মানে খুবই উপকারিতা এবং কি রেজাল্টও খুব ভালো আসবে ইনশাল্লাহ। তো এইভাবেই যদি মাচাতে আমরা দেশি মুরগির বাচ্চাকে ব্রুডিং করি তাহলে অনায়াসে আমাদের অনেকটাই খরচা কমে।
আর এই দুইটা খালি দেখিছে
জোড়া বুঝি না?
তো এই খরচা কমানোর জন্য আমাদের আগে প্রথম লাগবে যে একটা বাঁশ দিয়ে আমরা বাতি দিয়ে তারপরে নেট বিছিয়ে দিব, তার উপরে আমরা বাচ্চাকে ছাড়বো।
বাচ্চাটা দেশি না সোনালি?
তো আমাদের যেহেতু এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় আমাদের 150 পিস আছে এবং কি নিচে আমাদের ছোট একটু বড় মুরগি আছে। তো এখানে আমরা এই মানে ভালো করে একটা মানে করতেছি যে এই যে মাচাতে কিন্তু একটা দুর্দান্ত সিস্টেম ভালো, তো এই জন্যে আমার এই ভিডিওটা বানানো।
ঘরটা বেশি বড় নাই তো, এই বাচ্চাটা ভালো হয়ে যাবে।
তো এটি একটি খুব ভালো প্রজেক্ট। এটি এরকম করে যদি আপনারাও মানে ব্রুডিং করেন তাহলে অবশ্যই ব্রুডিংয়ে আপনাদের মর্টালিটির হারটা একদম 0.11 এসে দাঁড়াবে, একদম মর্টালিটির হারেই থাকবে না।
আর অবশ্যই ব্রুডিংয়ের সময় আপনারা অবশ্যই ভালো মানে ফিডটা খাওয়াবেন, তাহলে মুরগির বাচ্চা যত ছোটোবেলা থেকে গ্রোথটা ভালো হয়। মুরগির বাচ্চা যদি ছোটো থেকে গ্রোথ ভালো হয় তাহলে বড় হলে হইতে সময় লাগে না, ওজন বৃদ্ধি হয়। তো এই ছিল আজকে আমার আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অতি পূর্বেই অন্য একটি ভিডিওতে।
বাচ্চাটা দেশি না সোনালি?
তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।